প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার।
তাকে একটা ধাক্কা দিয়ে দেখেন আপনারা, একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
কিন্তু রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনা থেকে দক্ষ কেউ নেই বাংলাদেশে।
সাবেক
শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ একদমই অচল। দেশে অরাজকতা সৃষ্টি করছে একটা কুচক্রী মহল।
সারজিৎ ভাই বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে 2 মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
করলাম এই দেশের জন্য এত কিছু যে করলাম, সে কি ভিক্ষার জন্য? 20,000 টাকার জন্য? 20,000 টাকা কি সব রিস্কার পকেটেও থাকে? যে ভিক্ষা করে তার কাছেও আছে।
সারজিৎ ভাইকে এখন পর্যন্ত 300 বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
দেশ স্বাধীন করছি, দেশের জন্য তো যুদ্ধ করছি, দেশের জন্য রক্ত দিছি, আমরা তো ভিক্ষা চাই নাই কোনো।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 56 অনুচ্ছেদের 3 দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি শেখ হাসিনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগ দান করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এমনকি থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কি কোন বিষয়ে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দেশের অনেক জনগণ অজোরে কাঁদছে এবং বুক ফাটা কান্না, এমন কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। শুধু তাই নয়, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেখানে অচিরেই আবার ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো ভিডিওতে। প্রিয় দর্শক, তাই ভিডিওটি সব কিছু মিলে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নীলোফার চৌধুরী বলি, একটু বলি যে জামায়াতের রেডি হতে সময় লাগবে, আন্ডারগ্রাউন্ড থেকে তাদের প্রস্তুতির আপনি যেটি বলছেন তাদের রেডি হতে সময় লাগবে, এই জন্য তারা সময় বেশি চাইতেই পারে। আওয়ামী লীগ আমরা জানি তারাও এখন আসলে একদমই সিনের বাইরে চলে গেছে, তাদেরও যদি আসতে হয় তাদেরও নিশ্চয়ই সময় লাগবে। প্রস্তুত তো একমাত্র বিএনপি, তাহলে কি বিএনপি মানে এখন নির্বাচন 2 মাসের মধ্যে বা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনে গেলে তো বিএনপি মানে প্রতিদ্বন্দ্বিতাহীনভাবে বিএনপি যাবে, সেটি কি বিএনপি চায়?
সমস্যাটা তো ওই জায়গায়। শুনেন, এটা তো বিএনপি তো এমন চায় না যে প্রতিদ্বন্দ্বিতাহীন। আপনাকে তো প্রতিদ্বন্দ্বী হতে আমি নিষেধ করি নাই, আপনি তো আপনার হাত পা বেঁধে রাখি নাই। তাহলে আমি আমি আমার কর্মকাণ্ডে এগিয়েছি, আপনি আপনার কর্মকাণ্ডে এগিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। বাংলাদেশের ছোট ছোট দলগুলো বড় হতে পারে না কেন, এটা তাদের ব্যাপার, এটার জন্য তো বিএনপি দায়ী না। একটা সময় বিএনপি আর আওয়ামী লীগ ছিল বড় দলের মধ্যে, এখন আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের বিচার হবে, আওয়ামী লীগ বিচারাধীন আওয়ামী লীগ আদৌ নির্বাচন করতে পারবে কিনা এটা সময় বলে দিবে, সময় বলে দিবে, তাদের বিচার বলে দিবে। এখন বিএনপির তো এখানে দোষ থাকার কথা না।
বিএনপির দোষ নাই, কিন্তু প্রস্তুত তো অন্য দলগুলো যদি প্রস্তুত না থাকে আসলে নির্বাচন করে কি হবে?
তারা এটাই বলছে
কারণ যদি বিএনপির কোনো বিকল্প না থাকে তাহলে জনগণ আসলে ভোটে মানে বাছাই করার ক্ষমতাটা জনগণের কোথায়? বিএনপি ছাড়া তো আর কেউ নাই যারা প্রস্তুত নির্বাচন।
কেন আপনার যখন স্বতন্ত্র কেউ দাঁড়ায় তাদের কি বাছাই করায় না? একটা সময় স্বতন্ত্র এমপি পাশ করতো
তাহলে তো সেই 24-এর নির্বাচনের মতো অবস্থা, আওয়ামী লীগ স্বতন্ত্র।
স্বতন্ত্র না, আমি আপনাকে বলি অনেকগুলো দল আছে, প্রায় 46টার মতো, আরো অনেকগুলো 4-5টা ইতিমধ্যে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এই এতগুলো রেজিস্টার্ড দলে যদি একটা করে আসনও পায় তাও তো 46টা আসন পাবে, তাও তো 50টার উপর আসন পাবে। আমি কথার কথা বললাম। জামাতের আগেও অনেক আসন ছিল, জামাত তো এখন জামাতই তো সরকারের প্লে করছে, আমরা যা দেখছি আপনারা যা দেখছেন, অনেক জায়গায় সব জায়গায় জামাতের লোকজনই তো বেশি প্রোভাইড হচ্ছে। তো আর যারা অন্তর্বর্তী না আসছে তাদের তো নিজস্ব কোনো লোক নাই, এটাই স্বাভাবিক। তো জামাত সব জায়গায় নিজের লোক দিচ্ছে, এইভাবে জামাত যেটা জামাত এই কথাটা বলতে পারে না, আপনি যে কথাটা বললেন যে একজনকে বিদায় করেছি আরেকজন যদি এরকম থাকে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 56 অনুচ্ছেদের 3 দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি শেখ হাসিনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী পদে নিয়োগ দান করেছেন।
শ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের
সরকারের প্রধানমন্ত্রী পদের
কর্তব্য
কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
অবশেষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপনে দেশে ফিরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কাছে আবারও পুনরায় শপথ গ্রহণ করে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। অনেক আগে নেতাকর্মীরা বুঝতে পেরেছিলেন শাহাবুদ্দিনের সঙ্গে শেখ হাসিনার গোপনে আলাপ আলোচনা হয়, তারই প্রতিফলন ঘটল। গোপনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে পুনরায় আবারও ক্ষমতা হস্তান্তর করা হয়। ইতিমধ্যে শেখ হাসিনার শপথ গ্রহণ সম্পূর্ণ হয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জানান, দেশে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছে, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। দেশটার দায়িত্ব যাকে তাকে দেওয়া যাবে না। আমার চোখে শেখ হাসিনাই সেরা। পুনরায় শেখ হাসিনাকেই ক্ষমতা হস্তান্তর করলাম। তবে এর সত্যতা কতটুকু তা এখনো জানা যায়নি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার।
তাকে একটা ধাক্কা দিয়ে দেখেন আপনারা, একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
কিন্তু রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনার থেকে দক্ষ কেউ নেই।
দেশের এই বিরাজমান পরিস্থিতিতে চিত্রনায়ক রিয়াজের মতো অনেক অভিনেতা অভিনেত্রী সহ দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের সুষ্ঠু মর্যাদায় ফেরানোর পদক্ষেপ সহ বিক্ষোভ মিছিল অবলম্বন করছেন। বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে দেশ ছাড়তে। তিনি এখনও এদেশের প্রধানমন্ত্রী। বিভিন্ন রাজনীতিবিদরা বলছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্পূর্ণ।
দেখেন, আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ।
আওয়ামী লীগ এত বড় একটা দল যে এটা আসলে কোনো না কোনো সময় আবার ফিরে আসবে।
এছাড়া দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনার ভূমিকা অপরিসীম বলে দাবি করছেন সাধারণ জনগণ।
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের
আবার ক্ষমতা আওয়ামী লীগকে দেখতে চাই।
তো ভিউয়ার, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে আপনার মতামত কতটুকু জানান কমেন্টে। আপনাদের মতামত দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সারজিৎ ভাই বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে 2 মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
জন্য করলাম, এই দেশের জন্য এত কিছু যে করলাম, সেটা কি ভিক্ষার জন্য? 20,000 টাকার জন্য? 20,000 টাকা কি সব রিস্কারা পকেটেও থাকে, যে ভিক্ষা করে তার কাছেও আছে।
সার্জিস ভাইকে এখন পর্যন্ত 300 বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
দেশ স্বাধীন করছি, দেশের জন্য তো যুদ্ধ করছি, দেশের জন্য রক্ত দিয়েছি, আমরা তো ভিক্ষা চাই নাই, কোনো অনুদান চাই নাই।
আমরা টাকা চাই না, পয়সা চাই না।
আজকে কিন্তু আমাদের এখানে আসার কথা ছিল না, বরঞ্চ তাদেরই যাওয়ার কথা ছিল আমাদের কাছে।
কেউ হারিয়েছে পা, কেউ হারিয়েছে হাত, আবার কেউ বা হারিয়েছে চোখ। 5ই আগস্ট আন্দোলন শেষ হয়ে গেছে, কিন্তু এই আন্দোলন শেষ হয়েও যেন হচ্ছে না শেষ এই আহত শিক্ষার্থীদের।
অথচ তিনজন উপদেষ্টা হয়ে গেছে, আর দুইজন উপদেষ্টা তো দেশ ছড়িয়ে বেড়াচ্ছে।
এখনো কেন রাজপথে আসতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে এবং রাস্তায় বসতে হচ্ছে এই সাধারণ শিক্ষার্থীদের?
আমার প্রত্যেকটা ঘাটের জল খাওয়া আমার পার্সোনালি শেষ।
শিক্ষার্থীদেরকে অবহেলা করতে শুরু করেছে সমন্বয়করা। অবশেষে সকল চক্রান্ত ফাঁস হতে শুরু করেছে।
কি সুন্দর করে সোনা মিয়ারা বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি, তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা,
তাহলে কি নিজেদের স্বার্থে আন্দোলন করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা?
বৈষম্য বিরোধী কথা বলে মুখে ক্যাম্পাসে ক্যাম্পাসে লাশ ফেলছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট দিয়ে বেড়াচ্ছে। যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন দেশের অধিকাংশ জনগণ কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছে। যারা আন্দোলন করেছিলেন, যারা আন্দোলন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই পতন ঘটিয়েছে, তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তারাই কিন্তু এখন আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই দেখতে চান। কারণ তাদের যে যুক্তি, বর্তমান দেশের পরিস্থিতি যেভাবে চলছে, এভাবে দেশ কোনোদিন উন্নতি হবে না, দেশের জনগণ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না, তারা দেশ ভালোভাবে চালাতে পারছে না, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। শুধু তাই নয়, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে, দুই দলের সংঘর্ষ হচ্ছে, আর সেই সমস্ত বিষয় কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারছে না বর্তমান প্রশাসন, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্যই কিন্তু দেশের মানুষের একটি খুব নতুন করে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখতে চান। ভিডিওটি অবশ্যই দেখে থাকলে আপনি একথাই বলবেন প্রিয় দর্শক। তবে এই ভিডিও সম্পর্কে যদি আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকে, অবশ্যই আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি এই ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।